হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তিতেই ভগবান প্রাপ্তি ঘটে। কি করে আজকে জানার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। মঙ্গলা আর সুমঙ্গলা দুই বোন রোজ আসতো কোথা দিয়ে? সেই বৃন্দাবন থেকে বেশ কিছু দূরে এক গ্রাম থেকে রোজ তারা আসতো শাক সবজি, বিভিন্ন শাক সবজি নিয়ে বৃন্দাবনে আসতো বিক্রি করতে। নিত্য তারা রোজ রুটি, তরকারি, সবজি এগুলো নিয়ে এসে সেবা করতো, আর শাক সবজি যা বিক্রি করতো সেটা বিক্রি করে কিছু অর্থ পেত, সেটা নিয়ে আবার গ্রামে চলে যেত। তো একদিন কি করলো ওরা, সকাল সকাল সেই শাক সবজি বিক্রি হয়ে গেছিল। তো বিক্রি হয়ে গেলে তারা যমুনার তীরে বসেছিল। যমুনার তীরে এক প্রভু তিনি ভাগবত কথামৃত শ্রবণ করাচ্ছিলেন সবাইকে। তো তখন সেই দুই বোন মঙ্গলা আর সুমঙ্গলা দুজনে গিয়ে সেই কথা শ্রবণ করল। তখন গুরুদেব বলছেন যে মনুষ্য জীবন দুর্লভ জীবন, ভবে আসা আর যাওয়া, এর মাঝখানে কিছু কর্তব্য কর্ম করা উচিত প্রত্যেক জীবের। গুরু ভক্তি করা উচিত, ভগবানের সেবা করা উচিত, গুরু দীক্ষা নেওয়া উচিত। এগুলো তারা শ্রবণ করছিল। তখন মঙ্গলা সুমঙ্গলা দুই বোন ভাবছে, আমাদের জীবন তো বিফল, আমরা কোনো গুরু মন্ত্র জপ করলাম না, ভগবানের সেবা করলাম না, আমাদের জীবন তো সব বিফল হয়ে গেল। এই চিন্তা করতে করতে তারা বাড়ি ফিরে গেল। পরের দিন আবার যখন আসলো বৃন্দাবনে শাকসবজি বিক্রি করতে, তখন তারা সকাল সকাল যে শাকসবজি বিক্রি হয়ে গেছিল, তখন তারা দুজনে ভাবছে আজ আমরা জীবনটা পুরো বিফলে গেল, কি করা যায়। ঠিক সেই মুহূর্তে দেখলো তারা যে এক সাধুগুরু বৈষ্ণব যমুনার তীরে এসেছেন। এসে সেই সাধুগুরু বৈষ্ণব স্নান করতে যাবেন। তো তার যে যন্ত্রপাতি কাছে যে ব্যাগ সব কিছু ওখানে রেখে সাধুগুরু বৈষ্ণব উনি গেলেন যমুনায় স্নান করতে। তো এই মঙ্গলা আর সুমঙ্গলা দুই বোন ভাবছে নিশ্চয়ই ওই সাধুর ব্যাগের ভিতর ভগবান আছেন, তা না হলে ওই ব্যাগ কেন? দুই বোন তখন কি করলো, দুইজনে গিয়ে সেই ব্যাগ চেক করলো। ব্যাগ খুলে দেখে কি একটা বাক্সে, বাক্সের ভিতর তিলক আছে এবং স্বয়ং গোপাল, ছোট্ট নাড়ু গোপালও রয়েছে তার ভিতর। তখন ভাবছে দুই বোন যে ভগবান তোমাকে এই সাধু এর ভিতর লুকিয়ে রেখেছে এবং হাত পা ছোট করে তোমাকে এইভাবে কষ্ট দিচ্ছে, তোমাকে আজ আমরাই সেবা করব, আমরাই তোমার সেবা করবো আজকে। দুজনে মিলে কি করলো, গোপালের যে নাড়ু গোপাল ছোট্ট হাত একটু লাড্ডু নেওয়ার মতো অবস্থায় থাকে, সেই হাতটা টেনে সোজা করে দিল, পাটাও সোজা করে দিল। দুইজনেই মিলে এই কাজ করলো এবং স্বয়ং অনাদি আদি গোবিন্দ তিনি ভাবছেন এত সরল সোজা ওরা, তাদের কথা মতো দুই হাত দুই পা অটোমেটিক সোজা হয়ে গেল। আর তাদের কথা শুনে এত ভক্তি ভরে তারা ডেকেছে, দুইজনের কথা শুনে তিনি কৃপা করলেন। ঠিক সেই মুহূর্তেই সেই সাধু কিন্তু স্নান করে চলে আসলো, এসেই বলছে চোর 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 চোর, আমার ব্যাগ চুরি করে নিয়ে গেল। তখন কিন্তু তারা সেই মূর্তিকে ওখানে রেখেই ওরা পালিয়ে গেল যে ভগবান আবার তোমার সঙ্গে দেখা হবে, আবার তোমার আমরা সেবা করব। তো দেখুন, স্বয়ং সাধুর কাছে যে ছোট্ট গোপাল ছিল, সেই সাধুকে কিন্তু কৃপা করলেন না ভগবান। এই যে অজানা অচেনা কিছুই সেবা করতে শেখেনি দুই বোন মঙ্গলা আর সুমঙ্গলা, এদের দুইজনকে কিন্তু ভগবান কৃপা করলেন এবং আশীর্বাদও করলেন। হরে কৃষ্ণ। তাহলে মূল কথা হলো ভক্তিতেই মুক্তি। হরে কৃষ্ণ, রাধে রাধে।